পাকিস্তানি নম্বর থেকে বিমানের ফ্লাইটে বোমা হামলার হুমকি আসে বলেছেন ডিএমপি পাকিস্তানি একটি হোয়াটসঅ্যাপ নম্বর থেকে বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের ফ্লাইটে বোমা হামলার হুমকি দেওয়া হয়েছে বলে জানিয়েছে ঢাকা মহানগর পুলিশ ডিএমপি আজ বুধবার সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুক পোস্টে ঢাকা মহানগর পুলিশ বলেছে আজ ভোর চারটা সাঁত্রিশ মিনিটে এয়ারপোর্ট এপিবিএন এর ডিউটি অফিসারের হোয়াটসঅ্যাপে একটি পাকিস্তানি নম্বর থেকে ব্রোম থ্রেটের বার্তা আসে ওই বার্তায় দাবি করা হয় রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের বিজি ফাইভ ফ্লাইটে উচ্চমাত্রার চৌত্রিশ কেজি বিস্ফোরক রয়েছে আজ সকাল মিনিটে ফ্লাইটটি ঢাকার শাহজালাল অবতরণের নয়টা পর দুশো জন যাত্রী ও তেরো জন ক্রুকে নিরাপদে নামিয়ে আনা হয় ইতালির রোম থেকে ঢাকাগামী বিমান বাংলাদেশ এয়ারলাইন্সের একটি ফ্লাইটে বোমা হামলার হুমকি ঘিরে পুরো বিমানে তল্লাশি চালানো হয়েছে তবে এতে বোমার সদেশ বা সন্দেহজনক কিছুই পাওয়া যায়নি বিমানবন্দর কর্তৃপক্ষ জানায় ঢাকা থেকে ইতালির রোমে সরাসরি ফ্লাইট পরিচালনা করে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স এই এয়ারলাইন্সের বিজি থ্রি ফাইভ সিক্স নম্বর ফ্লাইটটি আজ বুধবার সকাল নয়টা বিশ মিনিটে রোম থেকে ঢাকার হরজত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে অবতরণ করে এ সময় ফ্লাইটে দুশো জন যাত্রী ও তেরো জন ক্রু ছিলেন কিন্তু ফ্লাইট অবতরণের আগে বিমান থেকে শাহজালাল বিমানবন্দর কর্তৃপক্ষকে জানানো হয় ওই বিমানে কেউ বা কোনো যাত্রী কোনো বিস্ফোরণের হুমকি দিয়েছেন পরে এমন তথ্যের ভিত্তিতে ফ্লাইটটি অবতরণের পর বিমানটিকে নিরাপত্তা বেষ্টিতে ঘিরে রাখে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী দুপুর সাড়ে বারোটা পর্যন্ত বিমানের ভেতর যাত্রীদের লাগেজ পরীক্ষা করা হয় কোথাও বোমার উপস্থিতি পাওয়া যায়নি সময় পর্যন্ত এ বিমানের সব যাত্রীর ইমিগ্রেশন বন্ধ ছিল তাদের বিমানবন্দরের ভেতরে একটি নির্দিষ্ট জায়গা রাখা হয়েছে সকাল দশটার দিকে শাহজালাল বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন মোহাম্মদ কামরুল ইসলাম সাংবাদিকদের জানান ফ্লাইটটি অবতরণের পর সব যাত্রী এবং ক্রুকে নিরাপদে বের করা হয়েছে যাত্রীদের টার্মিনালে পৌঁছে দেওয়া হয়েছে এ ব্যাপারে বেবিচক চেয়ারম্যান এয়ার ভাইস মার্শাল মোহাম্মদ মঞ্জুর কবির ভুইয়া সমকালকে জানান বিমানের ফ্লাইটে বোমা থাকার বিষয়টি বিমানবন্দরে সব ধরনের প্রস্তুতি গ্রহণ করা হয় তবে তল্লাশি করে বোমা সদৃশ কোনো কিছু পাওয়া যায়নি নিরাপদ লাগেজ নিয়ে বিমানবন্দর থেকে গন্তব্যে ফিরে গেছেন যাত্রীরা